মেগাস্টার শাকিব খান আবারও রোমান্টিক সিনেমায় ফিরতে চলেছেন। ইয়েস, আগামী ঈদুল আজহায় তিনি রোমান্টিক ধাঁচের একটি সিনেমায় অভিনয় করতে চলেছেন। সেই সিনেমাটি কিন্তু নির্মাণ করবেন একজন নতুন নির্মাতা, বিজ্ঞাপন নির্মাতা আজমান রুশো। সে কিন্তু এইবারেই প্রথম সিনেমা নির্মাণ করতে চলেছেন। মেগাস্টার শাকিব খানের সঙ্গেই তার প্রথম সিনেমা। মেগাস্টার শাকিব খান বিগত টাইমে অনেক নতুন পরিচালককে সুযোগ দিয়েছেন তার সিনেমায়। মেগাস্টার শাকিব খান মূলত নতুন পরিচালকদেরই বেশি সুযোগ দেয়। এবারও তিনি ভুল করেননি, এবারও তিনি নতুন পরিচালককে সুযোগ দিয়েছে তার সিনেমায়। এবার আজমান রুশো এই সিনেমাটি পরিচালনা করবেন। সিনেমাটিতে রক স্টারের ভূমিকায় মেগাস্টার শাকিব খানকে দেখা যাবে। সিনেমাটির নায়িকা কে হবে সেটা কিন্তু এখনো সিলেক্ট হয়নি এবং এটাও জানা গেছে এই সিনেমায় নতুন মুখ দেখা যাবে, অনেক নতুন মুখেরই আবির্ভাব হবে এই সিনেমায়। মেগাস্টার শাকিব খানকে নতুন রূপে এই সিনেমায় দর্শকরা পেতে চলেছেন। এই সিনেমাটি মুক্তি পেতে চলেছে আসন্ন ঈদুল আজহায়। সিনেমাটি কিন্তু সোলজার সিনেমার প্রযোজকেই নির্মাণ করতে চলেছেন এমন কথাই শোনা যাচ্ছে। যাই হোক, এই পুরো বিষয় নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। ধন্যবাদ।